Hello dear all of my friends and followers, স্ক্রিনে এই মুহূর্তে যে customshape ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি illustrator এ কীভাবে ক্রিয়েট করা যায় সেই বিষয়ে আজকে আমরা দেখব। Let's get started. প্রথমে আমাদের একটি কম্পোজিশন ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। তো ডকুমেন্ট ক্রিয়েট করার পর লাইন টুলবার থেকে linesegment টুল নিয়ে আপনি এখানে স্ট্রোক কালারটি যে কোনো কালার দিয়ে দিতে পারেন। দেন সাইজটি আমি 10 করে নেবেন। সো আমি 10 করে নিচ্ছি, ঠিক আছে। আপনি তাহলে কমে বাড়িয়ে নিতে পারেন। শিফট চেপে ধরে যদি ড্রাগ করেন তাহলে সুন্দর একটি স্ট্রোক চলে আসবে। সো then এখানে এসে আপনাকে ইফেক্টে যেতে হবে। ইফেক্ট থেকে design and transform, then zigzag, এইভাবে ডিফল্টভাবে একটি অপশন চলে আসবে। দেন এখানে এসে যে রিগার পার সেগমেন্ট এখানে একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে। দেন এখানে স্মুথ করে দিবেন, ওকে। এখানে 20 দিবেন, 20 20 এরকম রাখবেন, ওকে, কম বেশি পারি। দেন ওকে করার পর এখানে এসে রোটেট টুলের সাহায্যে এই লাইনের যে সেন্টার বরাবর অল্টার চেপে যদি ক্লিক করেন এরকম একটি অ্যাঙ্গেলে ঘোরাইতে হবে। কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবেন সেটি আপনি বিবেচনা করে বসে দিবেন। দেন আমি 15 করে দেবো, just okay. Then control D, control D দিয়ে এরকম করে আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে, ওকে। সবটি সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমি এটাকে এই যে ইউনিফর্ম এখান থেকে আমি এই পয়েন্টটা সিলেক্ট করে দিচ্ছি। করে দেওয়ার পর আপনাকে এটা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দেবেন। দেন শিফট আমি একটু ছোটো করে নিচ্ছি, ওকে। আফটার that এখানে রাইট ক্লিক করে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্ট থেকে ওকে, ওকে করে দিবেন, ওকে। ধরেন এখানে দুইটা একই কালার, আমি উপরে একটি কালার দেবো, নিচের একটি কালার রাখবো, ওকে। উপরে একটি কালার সিলেক্ট করে এখান থেকে আমি চুজ করে দিচ্ছি কালার বা অন্য যে কোনো কালার, ধরেন এই কালার আমি সিলেক্ট করে দিচ্ছি, ওকে। এবার দেখতে পাচ্ছেন এরকম করে সুন্দর আপনার ডিজাইন কিন্তু আপনার illustrator এর মাধ্যমে করে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।